দেখতেই পাচ্ছ আমি একটা মেলায় এসেছি। এই মেলাটা একটা শীতলা পুজো উপলক্ষে হচ্ছিল। তো এখান থেকে আমাদের গেস্ট কার্ড দেওয়া হয়েছিল। তো আমরা যথারীতি চলে এসেছি। রাত তখন সাড়ে নটা, প্রায় দশটা পৌনে দশটার মতো। ও এসেই সানিদার সাউন্ড সিস্টেম ভাড়া হয়েছে, সেখানেই চলে গেছে। দেখো আমার কথা ওর মনেই নেই। আর এদিকে স্টেজে কী সুন্দর পারফরমেন্স হচ্ছে, আমি এটাও দেখছি আর বেশ ভালো মজা এনজয় করছি। ও সবাইকে দেখাচ্ছে, ওই তো ওই তো আমার বউ। এই যে সানিদা গেল, আমার এক পিসাশুড়ির ছেলে, এনারই সাউন্ড সিস্টেম করেছে, খুব সুন্দর নতুন নতুন ধরনের লাইটিং। এই যে মা শীতলার রূপটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর লাগছে। মাকে লাল বেনারসি পরানো হয়েছে। আর ওই ঠাকুরটাকে দেখো কি সুন্দর সাজানো হয়েছে সব বেনারসি পরিয়ে। আমি দেখলাম, মাকে ভক্তি ভরে প্রণাম করলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম মায়ের মানে মুখ দর্শনটা। আর এইদিকে দেখো কিছু কানের দোকান বসছিল, মাত্র চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছিলো। খুব একটা আমার মনের মতো হয়নি বলে কিছু নিইনি। আর এখানে দেখো সব কুড়ি টাকা সেল দিচ্ছিলো, তো আমি একটা চুবড়ি নিলাম আর বাবুর জন্য একটা পেন্সিল বক্স নিলাম, যেগুলো আর কি কাজে লাগে। সেরকম খুব একটা দোকান দেয়নি, কি সব জুয়া টুয়া এইসবে সব দোকান দিয়েছে বাবা, আমাকে দেখিনি। তো এখানে বসেছিলাম, দেখলাম আমার এক বান্ধবী স্কুল ফ্রেন্ড সঙ্গে দেখা হলো, বসে অনেক গল্প করলাম। তার এটা বোন, সে জোর করে আবার বাড়িও নিয়ে গেল, জল তেষ্টা পাচ্ছিলো বলে ওখান থেকে একটা জলের বোতল দিল। হ্যাঁ, টিফিনেও দিয়েছিল আমাদের, টিফিনের ব্যবস্থাও ছিল ওখানে। তো পার্সেল দিয়েছিল একটা হাতে। তা অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। সকালবেলা বাবু স্কুলে যাবে, সেই কারণেই আমি তাড়াহুড়ো করে চলে আসছি। আর দেখো যখন এসেছিলাম তখন কতটা ফাঁকা ছিল এত বড় মাঠটা, আর এখন যেন মাঠটা পুরো ভর্তি হয়েছিল। ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম সহজপাঠ বইয়ে, কাল ছিল ডাল খালি আজ ফুলে যাই হলে ভরে। তো সেই রকমই দেখো এখন পুরো মাঠ ভর্তি লোক, কালো মাথা গিজগিজ করছে। আর যখন এসেছিলাম তখন কেউ নেই। দেখো কত লোক কীরমভাবে দেখছে যেন আমি অন্য গ্রহ থেকে এসেছি। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদেরকে আমি কাউকে চিনি না, জানি না, হয়তো এরাও আমাকে চেনে না। আমি ভিডিও করছি, হয়তো সেগুলোই দেখছে। এখনও কি মানুষ এইরকম আছে যে ভিডিও করলে তাদের দিকে হাঁ করে তাকিয়ে দেখতে হবে? তোমরা বলো তো কমেন্ট করে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে। এই যে আমি আমার হাজব্যান্ডকে অনেক কষ্টের পর খুঁজে পেলাম। মানুষের ভিড়টা দেখেছো কতটা, এত বড় মাঠ জুড়ে হাজার হাজার মানুষের ভিড়। যত রাত বাড়ছে তত মানুষের ভিড়টাও কিন্তু ওই রকম হারে বাড়ছে। তো ওদের পেয়ে গেলাম, বাড়ির দিকে এবার রওনা দেবো। বাইকে বসে বসেও ভিডিও করছি, লাইটিংটা এত সুন্দর লাগছিল না, তাই জন্যই। দেখো এখনও কচিকাঁচারা বাড়ি থেকে খাওয়া দাওয়া ডিনার কমপ্লিট করে ফাংশান দেখতে আসছে, অর্কেস্ট্রার উঠবে কি না। আমরা বাইকে চেপে বসলাম, ওর কিছু বন্ধুদের সঙ্গে ও গল্প করলো, আমাকে হ্যালো হাই করলো, তাদের সঙ্গে গুড নাইট করে আমি বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে গিয়েই আগে বাবু বললো, মা পার্সেলটা দেখো কী কী দিয়েছে। আমি ভেবেছিলাম লুচি আলুর দম দিয়েছে, না এখানে দেখলাম ফ্রাইড রাইস আর আলুর দম দিয়েছে। নিরামিষ ছিল, খুব ভালো টেস্টি ছিল, কিন্তু বেশ অনেকটা পরিমাণে ঘিও ছিল আর কাজু বাদামও ছিল। এত রাত থেকে আমি নিয়ে যাচ্ছি বলে আগে নিজে খেলাম, যে একটা কেমন ভূত পেতনির ব্যাপার আছে না, তো আগে আমি খাই তারপরে আমার বাচ্চাকে খাওয়াবো। তো তারপরে ও চলে এলো, ও খুব আনন্দ সহকারে আছে ওটা কী কীরকম খেতে সেটা দেখার জন্য। তো ওটা খেয়ে ও খুব খুশি হয়ে গেল।
তো ওর ভালো লেগেছে, বললো আমি আলু দেখে দেখে খাবো। জানো তো আমার বাবু আলু খেতে ভীষণ ভালোবাসে, তো ঘরে ফ্রাইড রাইস করলে খুব একটা খায় না, আর কেউ কিছু দিলে আমার বাবু খাওয়ার জন্য দৌড়োদৌড়ি করে। কেন তো কী জানি, ছোটোবেলায় হয়তো আমি এরম ছিলাম। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে?